নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Aditi Simple Life সবাইকে স্বাগত। আজকে এসেছি বন্ধুরা বড় কাছারির মন্দিরে। এই আমি এক্ষুনি আসলাম, প্রবেশ করলাম। এই মন্দিরের যে মাহাত্ম্য, এই বড় কাছারির মন্দিরে কেন মানুষ দূর দূরান্ত থেকে আসে, কিসের আশায় আসে, কেন এই মন্দির বিখ্যাত, সবই এক এক করে আপনাদের সঙ্গে তুলে ধরবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু পাশে থাকবেন, নতুন বন্ধুত্বের হাত বাড়াবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আসুন আমি যাই বড় কাছারির মন্দির। এটা বাখরাহাট অঞ্চলে, ঠাকুরপুকুর বাখরাহাট অঞ্চলে অবস্থিত এবং অত্যন্ত বিখ্যাত একটি মন্দির। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন, তাদের মনস্কামনা পূরণ হয়, তারা এসে পুজো দিয়ে যান। তা এই এতটাই বিখ্যাত যে প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আসেন এবং বহু পুরনো মন্দির। তা চলুন এই বড় কাছারির কি মাহাত্ম্য এবং কেন এই মন্দির এত বিখ্যাত, কিভাবে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, যতটুকু জানি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখতে থাকুন। চারিদিকে দোকানের দোকানের পাশ দিয়ে চলেছি বড় কাছারির পথে। এখানে খুব বড় মন্দির এবং এই কাহিনীটা আপনাদের কাছে আমি তুলে ধরবো। যে কথা বলতে বলতেই বলবো যে কিভাবে এখানে মানুষের এত সমাগম হলো, কিভাবে মানুষ এই বড় কাছারির মন্দিরকে চিনতে পারলো, কেন এত বিখ্যাত হলো, কেন দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে পুজো দেয় তাদের মনস্কামনা পূরণের উদ্দেশ্যে, সবই আমি তুলে ধরবো। দেখুন কত মানুষের ভিড় আর চারিদিকে কত সুন্দর সুন্দর দোকান, বিভিন্ন রকমের। দেখুন ম্যাক্সিমাম হলো গোপাল, গোপালের ছবি দিয়ে ভরানো। বললাম যারা নিঃসন্তান হন হন তারা সন্তান লাভের আশা এখানে মানত করেন এবং সন্তান লাভ হলে তারা গোপালের মূর্তি দিয়ে পুজো করেন, পুত্র সন্তান যদি পান। আর যদি কন্যান কন্যা সন্তান লাভ করেন তখন সখীর মূর্তি দিয়ে পুজো করা হয়। এই শ্মশানে যখন মুঘল মুঘল বলছি মারাঠা বর্গীরা যখন বারবার আক্রমণ করছিল, তখন ওখানকার গ্রামের মানুষরা তারা নিজেদের রক্ষা করার জন্য এই শ্মশান অঞ্চলে লুকিয়েছিলেন, কয়েকশো পরিবার। তখন ওইখানে তারা ওই গভীর জঙ্গলের মধ্যে মারাঠা বর্গীদের হাত থেকে বাঁচবার জন্য তারা লুকিয়েছিলেন। সেই সময় একজন সন্ন্যাসী সাধু সেখান দিয়ে যান এবং তিনি এই মারাঠা বর্গীদের মারাঠা বর্গীদের আক্রমণ থেকে বাঁচবার জন্য যেসব মানুষরা ছিলেন তাদের সঙ্গে তাদের কাছে আসেন, তাদের সঙ্গে যোগাযোগ করেন এবং তিনি ওখানেই থাকতে শুরু করেন। তাদের বিভিন্ন রকম উপকার করতে থাকেন এবং তাদের যদি কখনো অর্থনৈতিক সমস্যা হয় বা কোনো যে কোনো রকম সমস্যা হয়, সেই সাধু একটি অশ্বত্থ গাছের তলায় বসতেন এবং সকলের সমস্যার সমাধান করার চেষ্টা করতেন। তা এবারে আস্তে আস্তে ওই সাধু মানুষের ওই সেখানকার মানুষদের কাছে একদম ভগবানের মতন হয়ে যায়। কালক্রমে তার তিনি একদিন দেহ রাখেন। তিনি মারা যাবার পর তার সমাধিটা, তার মানে তার যে দেহটা এই অশ্বত্থ গাছের তলায়, অশ্বত্থ গাছের তলায় তার দেহটা পোতা হয়, মানে সমাধিস্থ করা হয়। এবং তারপর থেকে এই অশ্বত্থ গাছের তলায় মানুষ ওই ডালে ঢিল বেঁধে রাখে, কাগজ দিয়ে লিখে রাখে এবং ওই সাধুর উদ্দেশ্যে লিখে রাখে। ওই সাধু এসে সেই রকম প্রত্যেকের সমস্যার সমাধান করেন এবং বিচার ব্যবস্থা বসান। এটা এখানকার মানুষের মধ্যে এটা প্রচারিত এবং সেই জন্য এটাকে ভূত বাবার আখড়াও বলা হয়ে থাকে। এবার চলুন দেখাই সেই অশ্বত্থ গাছ। দেখুন বন্ধুরা, এটা দুধ পুকুর। এখানে যারা পুজো দিতে আসে তারা এখানে স্নান করে, করে বাবার মাথায় জল ঢালতে যায়। মনস্কামনা পূরণের জন্য এই দুধ পুকুরে এসে তারা পবিত্রভাবে স্নান করে, করে বাবার মাথায় জল ঢালে। এখানে প্রচুর মানুষ ওয়েট করছে চান করার জন্য। এটাকে বলা হয় এই বড় কাছারির দুধ পুকুর। দেখুন বন্ধুরা, চারিদিকে ঢাক ঢোল বাজছে, সবাই পুজো দিতে এসছে। এরকম ডালার দোকান। এখানে সন্তান, যাদের সন্তান হয় না তারা এখানে মানত করে এবং তারা সন্তান লাভ করে। এই জন্য বড় কাছারি মন্দির অত্যন্ত বিখ্যাত। এখানে পুত্র সন্তান হলে এইরকম নাড়ু গোপাল দিয়ে পুজো হয়, আর কন্যা সন্তান হলে সখী দিয়ে পুজো হয়। তার জন্য সব দোকানে এরকম কৃষ্ণ আর সখীর মূর্তি বিক্রি হয়। এখানে বিভিন্ন রকম খেলনার দোকান দেখুন বন্ধুরা, কারণ অনেকে বাচ্চারা আসে তো, বা মানত থাকে, বাচ্চাদের নিয়ে এসে পুজো দেওয়া হয়। তা বাচ্চারা আসে বলে অনেক খেলনার দোকান এখানে, বাচ্চাদের জন্য নানান রকম ছোট ছোট খেলনার দোকান, খুব সুন্দর খেলনার দোকান বাচ্চাদের জন্য সাজিয়ে রাখা হয়। কারণ বাবা মার সঙ্গে বাচ্চারাও আসে।
দেখুন কত বড় একটা শিব ঠাকুরের মূর্তি এখানে রাখা, সতীকে কোলে নিয়ে। কি সুন্দর একটা মূর্তি, সতীকে কোলে নিয়ে শিব ঠাকুরের মূর্তি, সঙ্গে নন্দী আছে, নন্দীর পিঠে করে মহাদেব সতীকে কোলে নিয়েছে। দেখুন বন্ধুরা, হরিণ লুট হচ্ছে এখানে, হরিণ লুট হচ্ছে, সবাই বাতাসা করাচ্ছে। কারুর হয়তো মনস্কামনা পূরণ হয়েছে বলে এখানে হরিণ লুট দিচ্ছে। হরিণ লুটে সব ভক্তরা বাতাসা কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। আর এই সেই অশ্বত্থ গাছ, যে গাছটার নিচে কাছারি বসতো, মানে সেই সাধু কাছারি বসাতেন, সবার সমস্যার সমাধান করতেন। তখন তিনি যখন দেহ রাখলেন, এই গাছটার নিচেই তাকে সমাধিস্থ করা হলো। পরবর্তীকালে একটি শিব ঠাকুরের মূর্তি সেখানে প্রতিষ্ঠা করে সব মানুষ সেই বাবার আশায়, বাবার উদ্দেশ্যে পুজো দেন এবং তারপর থেকে নাম হয় এটা বড় কাছারি, বড় বাবার মন্দির বা ভূতের আখড়াও বলা হয়ে থাকে। কয়েকশো বছর ধরে এইখানে বড় কাছারির মন্দিরে মানুষ আসছেন তাদের মনস্কামনা পূরণের উদ্দেশ্যে। তাদের মনস্কামনা অবশ্যই পূরণ হচ্ছে, নাহলে এই মন্দির এত বিখ্যাত হলো কেন? এবং দেশ দেশান্তর থেকে মানুষ কিন্তু আসেন, অনেক দূর দূরান্ত থেকে তারা এসে এখানে পুজো দেন, গাছে তাদের মনস্কামনা লিখে কাগজ ঝুলিয়ে যান এবং রাত্রিবেলা এসে বাবা সেই কাগজ খুলে তাদের মনস্কামনাগুলো পড়েন এবং তাদের মনস্কামনা পূর্ণ হয় এবং তারা এসে আবার এখানে পুজো দেন। সেটাই হলো বড় কাছারির ইতিহাস। আজকে তুলে ধরলাম বড় কাছারির ইতিহাস আপনাদের সামনে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Aditi's Simple Life-এর সঙ্গে জুড়ে থাকবেন।